মানুষ যাদের কিনা বাস্তব জীবনে সুপার হিরো বলতে পারি। তাই আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, এখনও যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। এখানে দেখুন তারা র্যাকেট খেলতেছে কীভাবে, একজন আরেকজনকে দেয়, আরেকজন আরেকজনকে দেয়, কিন্তু তারা হাত দিয়ে খেলতেছে। এখানে দেখুন সে পিঠ দিয়ে কীভাবে একটি গাড়ি উঠাতে আছে, মানে তার পিঠ নাকি অন্য কিছু। আর এখানে দেখুন সে গাড়ি দিয়ে কীভাবে চলে যাচ্ছে একদম এই ভিতরে দিয়ে, আর একদম মালগুলো একদম নিয়ে আসলো, মানে সে গেল আর আসলো। এই যে কথায় আছে না, এক মিনিটে যাবি এক মিনিটে আসবি, তেমন। আর এখানে দেখুন সে বোট কীভাবে চালাতে আছে, আর বোট চালানোর প্র্যাকটিসটা দেখছেন একদম জিমে বসে করতে আছে সে। আর এই যে রুটি বানাতে আছে, রুটি এক জায়গা থেকে আরেক জায়গায় কীভাবে দেয় দেখুন। এই যে এই রেস্টুরেন্টটা দেখুন, সে রুটি কীভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় ফেলে, এটা কিন্তু সবাই পারবে না। আর এটাও করতে কিন্তু তাদের অনেক প্র্যাকটিস করতে হয়েছে। আর এই প্র্যাকটিস করতে কিন্তু এক দুই দিনে না, এদের কিন্তু এক দুই মাস এক বছর অনেক সময় লাগছে। এখানে এই লোকটিকে দেখুন, সে কি পারবে এটা করতে? মানে এখানে সবগুলো কিন্তু ধরা লাগবে, কিন্তু সে পারছে একদম শেষ পর্যন্ত। এখানে হলো 1000 কেজি আছে, কিন্তু সে কি পারবে এটা উঠাতে? কিন্তু এই ছোট লোকটি পারলো, কিন্তু তার একদম অবস্থা খারাপ হয়ে গেছে যা মনে হচ্ছে, কিন্তু তা না। সে কি করলো, পুশ আপ দেওয়া শুরু করলো, উপর নিচে হওয়া শুরু করলো। মানে ডাম্বেলটি কত ওজনের, আপনি কি এটা উঠাতে পারবেন নাকি তা একটু কমেন্ট বক্সে আমাকে জানান তো। এখানে দেখুন এটা কিন্তু বাঁশ, আর এখানে দেখুন সে কি পারবে এই উপরে বাস্কেটবলটির ঝুড়িতে মারতে, কিন্তু সে পেরেছে। আর এখানে বুড়ো লোকটিকে দেখুন সে কিভাবে ব্যায়াম করে। আর এখানে ব্যায়াম না, ব্যায়ামের চেয়েও কিন্তু তার সাহস অনেক, এটা বলতে হবে। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন এবং সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, গিয়ে ফলো দিয়ে আসবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।